আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দুইটা বিষয় দেখানোর জন্য এই ভিডিওটা করা। প্রথম বিষয়টা হলো, গত এক মাস আগে আমরা এই গাছটা সম্পূর্ণ হার্ড প্রুনিং করেছিলাম। হার্ড প্রুনিং করার পরে কিছু কলম বাঁধা হয়েছিল এবং প্রুনিং করার জায়গা থেকে অসম্ভব রকমের কুশি আসছে। এই যে সম্পূর্ণ গাছেই অসম্ভব রকমের কুশি আসছে। এবং অন্য বিষয়টা হলো, আমরা এই গাছে দুইটি জোড়া কলম বেঁধেছিলাম, ইনশাল্লাহ একটি সফল হয়েছে, অন্যটি হয়নি। মাশাআল্লাহ, খুব সুন্দর।